হ্যালো সবাইকে, আমি ইতি চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি এখন, মোটামুটি ভালো আছি। তো আমি যাচ্ছি এখন আমাদের বাড়ির কাছে একটা ওয়াটার পার্কে। তো তারপর এখানে দেখতেই পাচ্ছ আমার বোন মানে হাজবেন্ডের বন্ধু আর তার গার্লফ্রেন্ড আর আমি যাচ্ছি গাড়িতে করে। মানে গার্লফ্রেন্ড বলা ভুল, হাফ বউ, মানে রেজিস্ট্রি হয়ে গেছে, সামনেই বিয়ে বর্ষার সাথে রিন্টুর। তো তারপর আমরা বাড়িতে খাওয়া দাওয়া করিনি, তাই জন্য একটু হাফ রাস্তা যাওয়ার পর টোস্ট খেয়ে নিচ্ছিলাম। তো আমার ছেলেকে রেখে এসেছিলাম আমার মায়ের কাছে, রেখে এসেছিলাম এই কারণে এ বাড়িতেও রাখতে পারতাম বেবিকে, ও দুটো বাড়িতে থাকতে ভালোবাসে, এ বাড়িতে থাকতে খুব ভালোবাসে। কারণ আমার মাদেরও খুব মনটা খারাপ করছিল, অনেকদিন দেখেনি, ওই জন্য ভাবলাম যখন থাকছি না তখন মানে রেখে আসো এ বাড়িতে। তো তারপর আমরা বহরমপুর চলে এলাম। আর এসেই আমি ড্রেস নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা যাচ্ছি ওয়াটার পার্কে ওই জন্য অন্য ড্রেস লাগবে। তো বর্ষা রিন্টু নিয়ে যায়নি, ওই জন্য ওদের জন্য ড্রেস কিনতে চলে গিয়েছিলাম শপিং মলে। তো তারপর একটাই পছন্দ হয়েছে আর পছন্দ হয়নি, তবুও আমরা চলে এলাম। তো তারপর দেখো ভিতরটা কত সুন্দর ওয়াটার পার্কটা, তো পুরো সবুজ আর সবুজ জায়গা কার না ভালো লাগে বলো, খুবই ভালো লাগে। যেদিকে দেখাচ্ছি সেদিকেই সবুজ। তো এখানে 20 টাকা টিকিট কেটে ঢুকতে পারবে তোমরা সবাই। 20 টাকা টিকিট কেটে পুরো এরিয়াটা দেখতে পারবে, কিন্তু ওয়াটার পার্কে ঢোকার জন্য আলাদা টিকিট কাটতে হবে। তো এই গোটা যে এরিয়াটা দেখছো, এখানে বাচ্চাদের বড়দের সবার জন্য অনেক অনেক রকম আছে খেলনা, যে টয় ট্রেনগুলো মানে চলে সেরকম একটা ব্যবস্থা রয়েছে আছে। তারপর তোমার দোলনা রয়েছে, তারপর মিকি মাউস রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এখানে আমি বেশি ভিডিও করিনি, তাই জন্য একটা ক্যামেরার সামনে একটা ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ এটা, যাতে অন্য সময় ছাড়তে পারি সেজন্য। আর এরকম করে রকম সরকম করে মোটে অন্য কিছু দেখাচ্ছি না, জাস্ট ভিডিও করে রেখে দিচ্ছিলাম যাতে আমি অন্য সময় ছাড়তে পারি। আর একটা ভিডিও করেছি, বেশি টাইম পাইনি। আর খুবই গরম লাগছিল, মানে গাড়ির থেকে বেরোনোর পর খুবই রোদ্দুর ছিল আর গরমটাও যেন ভীষণ পড়ে গিয়েছিল, মানে 5 মিনিটের মধ্যে ভীষণ ভীষণ গরম পড়ে গিয়েছিল। আর তারপর আমরা একটা ঠান্ডা খেয়ে নিয়েছিলাম গাড়িতে। ঠান্ডা খেয়ে নেওয়ার পরে
ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে আমরা সোজা যাচ্ছি, এখানে রয়েছে, ভিতরে রয়েছে খাবার জায়গা, মানে বিরিয়ানি, তোমরা যা ইচ্ছা খেতে পারো, আইসক্রিম, ঠান্ডা সব কিছু। তো এখানে আমরা কিছু খাইনি, আমরা শুধু আইসক্রিমটাই খেয়েছিলাম। আর আমরা খাবার দাবার খেয়েছিলাম বাইরে। তো আমরা তো ডিম টোস্ট খেয়েছি, তোমরা দেখতেই পেলে। মানে আর আমি ওই বাড়িতে একটু ঘুগনি খেয়েছিলাম। আমার বেবিকে মায়ের কাছে রাখতে গিয়ে মা ঘুগনি করেছিল, মা বললো একটু মুড়ি খেয়ে নিতে, তো মুড়ি খাইনি, বাটি করে একটু ঘুগনি খেয়েছিলাম। আর রাস্তাতে দেখতে পেলে একটা দোকানে ডিম টোস্ট খেয়েছি। তো তারপর এখানে ঠান্ডা এসে একটু বসলাম। তো তারপর আইসক্রিম বলল, বললাম আইসক্রিম খাবো, ওই জন্য আইসক্রিম নিয়ে আসলো। তো আমরা তোমাদেরকে আইসক্রিমটাও দেখাচ্ছি, তো দেখে নাও, বোকা বোকার মতো সব কিছুই দেখাচ্ছি। আর এখানে আমরা তিনজন আইসক্রিম নিয়েছিলাম। ও তারপর আমরা আগের ছবিটা দিতে পারিনি, তাই জন্য ছবি তুলে নিয়েছিলাম। আর দেখো এরকম একসাথে ঘুরতে গেলে না খুব মজা লাগে, একা একা ভালো লাগে না, তাই জন্য খাবারের ছবিগুলো তুলে দিতে খুব ভালো লাগে। আর ওখানে একটা একটা আইসক্রিমের বিলে মানে দেখানো হয়েছে। আর এই যে দেখো তোমাদেরকে বললাম যে অনেক কিছু ব্যবস্থা রয়েছে বাচ্চাদের খেলার জন্য। তো তারপর আমরা গরমের মধ্যে হাঁটছিলাম, আর ওরা গিয়েছিল ড্রেস কিনতে, আমার না মানে রিন্টুর জন্য ড্রেস কিনতে গিয়েছিল, মানে আমার বরের বন্ধুর নাম রিন্টু। তো তারপর এই যে এটা দেখছো কাউন্টারটা, এটা হচ্ছে টিকিট কাটা, মানে এর ভিতরে ওয়াটার পার্ক রয়েছে, মানে সুইমিং সুইমিং এটা রয়েছে। তো তারপর টিকিট কেটে ঢুকতে হবে ওখানে, 20 টাকা টিকিট কেটে তুমি এই এরিয়াটা দেখতে পারবে। তারপর টিকিট কেটে তুমি ওর ভিতরে ঢুকতে পারবে, ওয়াটার পার্কের ভিতরে, এটার ভিতরে। তো 20 টাকার থেকে মূল্যটা অনেকটাই বেশি, আবার কারো কাছে কম, কিন্তু অনেকটাই বেশি। তো তারপর যে দেখছো এখানে জলটা কিন্তু অনেকটা রয়েছে, মানে দেখে মনে হচ্ছে একটু, কিন্তু পুরো গলা পর্যন্ত জল রয়েছে, তুমি যতটা যেতে পারবে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফোন যেহেতু ওয়াটারপ্রুফ না, তাই আমরা বেশি দূরে মানে নিয়ে গিয়ে ফোনটাকে নিয়ে গিয়ে ভিডিও করিনি, তাহলে ফোনটা নষ্ট হয়ে যাবে। তাই আমরা অল্প অল্প জলের মধ্যে থেকে ভিডিও করে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেলাম, এখানে মানে মেয়েদের চেঞ্জ করার রুমও রয়েছে, ছেলেদের চেঞ্জ করার রুমও রয়েছে। তো সেখানে লকারও রয়েছে, ব্যাগ, জিনিসপত্র, ফোন সব কিছু রাখতে পারো। আমরা সমস্ত রকম ভিডিও একটা একটা করে করে নিয়ে ফোন টোন সব রেখে এসেছিলাম আবার, তারপর নিজের মতো মজা করছিলাম। আর এই যে দেখছো, এটা করতে গিয়ে আমার যে কী ভয় লাগে কি বলবো। আমি নামতে যাচ্ছি আবার ভয় করছি, আবার নামতে যাচ্ছি, তবুও আমি ছোটোটায় চেপেছিলাম। আর বর্ষা আমাকে পিছন থেকে ঠেল দিচ্ছে, কি বলবো। আমার সত্যি খুবই ভয় লাগে, এটা ছোটোর থেকে আমার ভয় লাগে, তবুও যখন গিয়েছি একটু মজা করার জন্য কাঁদতে কাঁদতে আমি মানে দেখতেই পাচ্ছ তোমরা, আর কি বলবো। আর এটা হচ্ছে আলাদা জায়গা, মানে দুটো ভাগ রয়েছে। এখানে ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়বে আর হাফ জল আছে। আর যেটা সুইমিংয়ের সেখানে প্রচুর জল আছে। তো এখানে তোমরা সবাই দেখতেই পেয়েছো, আমরা একটু শ্যুট করে নিয়েছি। তো এখানে যে জল পড়ছিল কি বলবো, মানে এই ঝিরিঝিরি জলের এখানে মনে হচ্ছে বৃষ্টিতে পুরো ভিজছি। আর একটা কথা তোমাদেরকে বলি, আমরা যখন ফোন টোন সব ভিডিও করার পর রেখে এলাম, তারপর মানে গরম থাকতে থাকতে হঠাৎ মানে মেঘ করলো, ভীষণ ভীষণ মেঘ করেছিল। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গিয়েছিলো, আর প্রচুর প্রচুর বৃষ্টি পড়েছে। আমরা জলের মধ্যে থাকাকালীন তোমরা ভীষণ মজা করেছি। একদিকে বৃষ্টি পড়ছে আর জলের মধ্যে রয়েছি পুরো আধ ঘন্টা। তারপর ওখানে জলের ঢেউও দেওয়া হয় আধ ঘন্টা মতো। তো তারপর আমরা সব চেঞ্জ করে আবার চলছি, মানে চললাম গাড়িতে। এবার পেটের মধ্যে তো সব খাবার জন্য ছুঁচোগুলো, ইঁদুর, পোকা মাকড় সব পেটে ছুঁচু করে ডাকছে। আর এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ সাইডে মানে সাদা ট্রেনের মতো যাচ্ছিল, বড়রা ছোটরা সবাই চাপতে পারে। তো তারপর আমরা গাড়িতে চেপে পড়লাম। তারপর গাড়িতে চেপে একটু ভালো করে একটু মাথা টাথা ফ্রেশ করে নিলাম। তো তারপর খাবার জন্য এত খিদে লেগেছে, শরীর খারাপ করতে লেগেছিলো। সে কখন খেয়েছি বলো। আর এখন বাজে প্রায় বিকেল 4টে। তো আমরা গেছিলাম 22শে জুন। আর এই যে দেখুন ট্রেন যাচ্ছে, রেলগেটও পড়ে গিয়েছে, কি বলবো। তো তারপর অবশেষে এলাম খাবার জায়গায়। আর খিদের সময় যা দেবে তাই খেতে ভালো লাগবে, আলু সিদ্ধ ভাত, ডাল ভাত, সেটাই অমৃত। তো তারপর নিয়ে নিয়েছিলাম ভাত, চিপস, ডাল আর চিকেন আর মাছের ঘাটা ঘাটা তরকারি। তো ওই ভাত আমি একটু খেয়েছিলাম। আর আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়েছিল, সেই বিরিয়ানি থেকে আমি একটু বিরিয়ানি খেয়েছিলাম, অল্প একটু খেতে ইচ্ছে করছিলো তাই জন্য নিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা গাড়িতে গান চালিয়েছিল, আর গান করতে করতে খুব মজা করতে করতে আসছিলাম। আর যেহেতু ওদের বিয়ে হয়নি তাই জন্য দুজনকে এক জায়গায় দিয়েছিলাম বসতে। আর তারপর ওই দিক দিয়ে একেবারে আমার মায়ের বাড়ির হয়ে আমার ছেলেকে নিয়ে তারপর এসেছে। এই দেখো আমার বেবি, দেখেছো গাড়ির সামনে বসে পড়েছে। ও ছিল, ওকে নিয়ে যায়নি। ও এসব খুব ভালোবাসে জানো তো, তবু ওকে নিয়ে যেতে পারিনি। কারণ কেন নিয়ে যেতে পারিনি? কারণ ওটা তো ওয়াটার পার্ক, আমরা যখন জলে নামবো তখন ওকে কে ধরবে, এই জন্য ওকে নিয়ে যেতে পারিনি। পার্কে হলে আমাদের যে কাছে পিঠে, একদম কাছে পিঠে যে পার্কগুলো রয়েছে সেখানে ওকে নিয়ে যায়, কিন্তু এটা যেহেতু ওয়াটার পার্ক, ওকে ধরার লোক লাগবে, তারপর খাওয়াতে হবে ওকে ঘন্টায় ঘন্টায়, ওই জন্য ওকে নিয়ে যেতে পারিনি। এই জন্য খুব মন খারাপ ছিল আমার, বেবির জন্য খুব মন খারাপ করছিল গিয়ে। আমি বারে বারে ওর কথা বলছিলাম বর্ষাকে। তো আমরা অনেক ছবি তুলেছি প্রথমে গিয়ে, তো কিছু ছবি তোমাদেরকে দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা পাশে থেকেও সাবস্ক্রাইব করে ফলো করে দিও।